শুনিয়ে বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান দূর দূর বনে গান নীল নীল নদীর গান দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে বুলবুল পাখি ময়নাটি আয়না জানা মুখে দেয় না তুমি গান।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো মামাম এখানে তো গান শুনে শুনে গান করছিল ফার্স্টে, তো আমি যেহেতু ভিডিওটা অন করলাম আর মামামও স্টপ হয়ে গেল। বুলবুল পাখিটা চালালেই মামাম হচ্ছে এরকম করে আ করে গান করতেই থাকে। আর এদিকে হচ্ছে আমি রেডি হয়ে গেছিলাম, কারণ আজকে যাব হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আউটফিটটা রেডি করতে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু 8:30, হ্যাঁ 8:30 8:45 বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন এখান থেকে যেতে আমাদের টাইম লাগবে প্রায় 55 মিনিট কি 1 ঘন্টা এরকম। তো চলো এখন যাওয়া যাক। অনেক দিন পর আবার অনেক রাতে একা একা দুজনে মিলে আবার বেরোচ্ছি।
এখন তো নিজেদের
নিজেদের বলতে সময় বার করা ভীষণ একটা চাপের বিষয়, তো তাও হচ্ছে কিছুটা সময় বার করে তোমাদের দাদাভাইয়ের ড্রেসটা বানাতে চলে এসেছিলাম, যেখান থেকে তোমাদের দাদাভাই সারা বছর মানে সবসময় ড্রেস বানায়। তো কি বানাতে দেবো সেটা হচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করবো যখন সেটা রেডি হয়ে আসবে, কারণ এখনও অবধি মানে বুঝতে পারছিলাম না এই গরমের মধ্যে কি বানালে ভালো হয়। কারণ সত্যি কথা বলতে আমাদের যে কোনো অকেশন শীতেই হয়, তবে এটা মানে এদিক ওদিক করে যাই হোক গরমে হয়ে গেছে, আর কিছু করার নেই। তো সব রেডি করতে দিয়ে ফাইনাল করে আমরা হচ্ছে আবার বেরিয়ে পড়েছি। এখন বাজে রাত 11টা। এখনও আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 1 ঘন্টা লাগবে। তার মাঝে আবার একটু কিছুক্ষণ দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করে নেব।
মানে বাঙালি ডিনার ডেট আর কি।
তো দুজনে মিলে গল্প করতে করতে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ আসার পরে তোমাদের দাদাভাই বললো যে এই হোটেলটা থেকে মানে এই ধাবাটা থেকে কিছুদিন আগেই ও খাওয়ার ট্রাই করেছে, বেশ ভালো লেগেছে, আর এটা নতুন ওপেনিং হয়েছে, তো সেই জন্যই আর কি আমরা দুজনে মিলে এখানে চলে এসেছি। এটা হচ্ছে খুব সম্ভবত ফৌজি ধাবা নাম। তো এখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করব, করে হচ্ছে আবার গাড়ি স্টার্ট দেবো। আর মামাম কিন্তু মায়ের কাছেই আছে, মায়ের কাছে ছাড়া ওকে আর কোথায় রেখে আসবো বলো, মাত্র ওই মানুষটাই আছে বলে একদম বইতে গেলাম।
একমাত্র আর এই ধাবাটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ও হ্যাঁ,
তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি যে মামামের অন্নপ্রাশনের ডেটটা কবে বা কি, তো তোমাদের সাথে চলো শেয়ার করি যে মামামের অন্নপ্রাশন কবে হতে চলেছে।
আর এদিকে আমরা
অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা স্টিম রাইস, দুটো বাটার রুটি, তার সাথে ছিল একটা মাটনের কোনো কারি টাইপের কিছু একটা, আর একটা স্যালাড ছিল। আর মাটনগুলো কিন্তু মানে আমাদের বাড়িতে যেরকম ছোট ছোট পিস করা হয় রেস্টুরেন্টের তুলনায়, তো সেই রকমই ছিল।
খাবারগুলো বেশ ভালোই টেস্টি ছিল, বেশ ভালোই লেগেছে আমার। না না, আমি কোনো পেইড প্রমোশন করছি না, আমার জাস্ট ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও এই রোড দিয়ে যাওয়া আসা করলে এখানে অবশ্যই ট্রাই করতে পারো, বেশ ভালোই লেগেছে। তো চলো মামার অন্নপ্রাশনের ডেট কি ফেলা হয়েছে সেটা তোমাদের সাথে বৈশাখ মাসেই একটাই ডেট আছে, 16ই বৈশাখ আর 30 এপ্রিল, 30শে এপ্রিল।
শেয়ার করি,
তো এই ডেটটাতেই আমরা ঠিক করেছি মামামের অন্নপ্রাশনটা দিয়ে নেব।
আর এরপর
পরে তো মামামের 10 মাস বয়স হয়ে যাবে, তো তখন আর অন্নপ্রাশন দেওয়ার কোনো সুযোগ থাকবে না, তো সেই জন্যই আর কি এই গরমেই দিয়ে দিতে বাধ্য হলাম।
আর
তাছাড়া মেয়ে আমার এত দুষ্টু হয়েছে কি বলবো, হাত পেলেই খালি কামড়ে দেয়, সেটা যার হাতই হোক, নিজের হাত হোক কি আমাদের হাত হোক।
কেউ দেখে বিশ্বাসই করে না, মানে বিয়ে হয়ে গেছে একটা মানা যায় কোন রকম, মানে লাভ ম্যারেজ হয়ে বিয়ে হয়ে গেছে মানা যায়, মেয়ে আছে শুনলে সবাই ও আমারও মেয়ে আছে আবার।
মানে গল্পের টপিক শুনলে সত্যিই তাই, এটা মানে বাস্তব জীবনে আমার সাথে সবসময়ই ঘটে। কেউ দেখলে মানে বিশ্বাসই করতে চায় না যে আমারও একটা মেয়ে আছে। সবাই বলে তুমিই তো বাচ্চা মেয়ে, তো তোমার আবার কি মেয়ে আছে? তো বিয়েটা মানা যায় কিন্তু বাচ্চাটা মানাই যায় না। তো যাই হোক, গল্প করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে এসে মানে বেরিয়ে পড়েছিলাম। আর এখন তো কল্যাণীতে পৌঁছে গেছে। এই যে কল্যাণী সেই একদম নাম করা রেলগেট 42 নম্বর, যেটা কিনা সবসময় পড়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি চ্যানেলে আর পেজে আসতে চলেছে। টাটা, বাই বাই সকলকে।